যদি আপনার অ্যাডমিট কার্ডে ভুল থাকে তাহলে অবশ্যই আগে অ্যাডমিট কার্ড সংশোধন করে নিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হলো আপনারা কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মার্কশিট সংশোধনের জন্য অনলাইনে আবেদন করবেন। সংশোধন করার জন্য আপনাদের যে যে ডকুমেন্টস লাগবে তা হলো ভুল নাম এবং সঠিক নাম দিয়ে পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর একটি দরখাস্ত লিখতে হবে, যা পরবর্তীতে আপনার কলেজের প্রিন্সিপাল স্যার থেকে সত্যায়িত করে নিতে হবে। তারপর আপনার সঠিক রেজিস্ট্রেশন কার্ড, সঠিক অ্যাডমিট কার্ড, এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট এবং যার যার নামে ভুল তাদের এনআইডি কার্ড, এই সবগুলো ডকুমেন্টস একসাথে করে পিডিএফ করতে হবে। খেয়াল রাখবেন পিডিএফের সাইজ যাতে 2 এমবির বেশি না হয়।
nu.ac.bd লিখে সার্চ করবেন। লিখে সার্চ করার পর আপনার সামনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট শো করবে। ওইখান থেকে আপনি স্টুডেন্ট লগ ইন এই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি স্টুডেন্ট রেজিস্ট্রেশন এটাতে ক্লিক করবেন। তারপর আপনি আপনার কোর্সের নাম দেবেন, আপনার সাবজেক্ট কোর্সের নাম দেবেন বা সিলেক্ট করবেন, আপনার সেশন সিলেক্ট করবেন, দেন আপনি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে আপনার স্টুডেন্ট প্রোফাইল শো করবে। তো ওইখানে আপনি আপনার মার্কশিটের সাথে বা সার্টিফিকেটের সাথে মিলে দেখবেন যে আপনার স্টুডেন্ট প্রোফাইল ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তো আপনি সাবমিটে ক্লিক করবেন। আর কারো কারো আপনার মোবাইল নাম্বার আর জিমেল অটোমেটিক চলে আসে, আর আবার অনেকের থাকে না। তো আপনি যাদের থাকে না তারা যে কোনো একটি মোবাইল নাম্বার আর মেইল নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করবেন। পরবর্তীতে আপনার মেইলে বা মোবাইল নাম্বারে একটি ইউজার আইডি আর পাসওয়ার্ড যাবে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। ওই ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আপনি আবেদন করতে হবে।
তারপর স্টুডেন্ট লগ ইনে এসে আপনার মেইলে যে আইডি পাসওয়ার্ড গেছে ওই আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর আপনার প্রোফাইল শো করবে। ওইখান থেকে আপনি এক্সামিনেশন সার্ভিস অ্যাপ্লাই এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর মার্কশিট কারেকশন এই অপশানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি আপনার কোর্সের নাম দেবেন, দেন আপনার পাশের সাল দেবেন। তারপর আপনার ভুল যদি ছোটো হয় তাহলে আপনি পার্শিয়াল অপশনে ক্লিক করবেন। আর যদি আপনার ভুল বড় হয় তাহলে আপনি ওই যে ফুল নেম কারেকশন এই অপশনে ক্লিক করবেন। তারপর যার যার নামে কারেকশন হবে তাদের নামটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে এডিট অপশন, ওই অপশনে আপনি যে নাম সংশোধন করবেন ওই নামটা লিখবেন। লেখার পর আপনি যে ওই যে সবগুলো ডকুমেন্টস একসাথে পিডিএফ করছেন ওই পিডিএফটা এখানে আপলোড করবেন। আপলোড করার পর প্রিভিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর মিলিয়ে দেখবেন যে আপনি যে নামে সংশোধন করবেন, মানে যে নামটা সংশোধন করতে চাচ্ছেন ওই নামটা কি ঠিক আছে কি না, মানে আপনার লেখাটা কি ঠিক আছে কি না। যদি লেখা ঠিক থাকে তাহলে আপনি সাবমিট এই অপশনে ক্লিক করবেন।
তারপর আপনাকে মার্কশিট কারেকশনের ফিস 506 টাকা ব্যাংকে অথবা মোবাইল ব্যাংকিংয়ে পরিশোধ করতে হবে।
যদি সোনালী ব্যাংকে টাকা জমা দেন, সেক্ষেত্রে আপনি ডাউনলোড পে স্লিপে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে পে স্লিপটা আসবে, ওই পে স্লিপটা প্রিন্ট করে বাংলাদেশের যে কোনো সোনালী শাখায় 506 টাকা জমা দেবেন। আর যদি অনলাইনে পেমেন্ট করেন, সেক্ষেত্রে আপনি অনলাইন পেমেন্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে পেমেন্ট করার অনেকগুলো অপশান আসবে, সেখান থেকে আপনি যে কোনো একটি অপশান সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যে কোনো একটি মানে অপশানের মাধ্যমে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন।
কয়েকদিন পরে স্টুডেন্ট লগ ইনে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখবেন যে আপনার মার্কশিট কারেকশনের স্ট্যাটাস কী অবস্থায় আছে। যখন দেখবেন যে আপনার মার্কশিটের স্ট্যাটাস প্রিন্টেড, তখন আপনি আপনার টাকা জমা দেওয়ার স্লিপ এবং আপনার যে পুরাতন মার্কশিট, এই দুটো ডকুমেন্টস জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়ান স্টপ শাখা জমা দিয়ে আপনি আপনার সংশোধিত মার্কশিট রিসিভ করবেন। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্যান্য আবেদনের ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা আছে, আপনারা চাইলে ওগুলো দেখে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।